এই যে বসে বসে রুটি খাচ্ছে, সুন্দর করে বসে বসে রুটি খাচ্ছে। তোমারটা ভিডিও কল, তোর ভিডিও কল আছে দেখে,
ভিডিও করে রাখছে, সবার কাছে দেয়া যাবে।
ভিডিও কল না, ভিডিও হচ্ছে।
ও ভিডিও করে রাখছে।
বলা বলে কি ভয় পাচ্ছে না,
হ্যাঁ,
অত্যাচার আছে, বুঝলে?
বিড়াল দেখে ভয় করে,
হ্যাঁ,
এর অত্যাচারও আছে।
বিড়াল দেখে তো ভয় করে।
দাওয়াতে গেছিলাম,
আমাদের বিড়াল ওই দিক থাকবে আর ও গেটের দিয়ে আসবেই না আর বাড়ির ভিতরে।
সুন্দর করে বসে বসে রুটি খাচ্ছে, সব খাচ্ছে।
আমের গুটি মুটি খাই খাই ফেলে।
ঠিক আছে। হ্যাঁ, আর ওই যে কুমড়ো টুমড়ো ধরলো সেটা সব জালি খাই।
জিহাদ নামতে হবে, জিহাদ জিহাদকে ধরিয়ে দিতে হয়।
ওই আছে
হ্যাঁ, এই যে কি করে দেখছো, দেখছো না?
এই আপনি আপনি একটা কথা আপনি
তা তো ও সব ওই অত্যাচার আছে। আর বড়ি দিলি
যাওয়ার পথ খুঁজছে, মনে হয় যাওয়ার পথ খুঁজছে, এবার মেলা হয়ে গেছে।
ওই যে ও চলে পাশা চলতেছে। এদের বলে গোত্র থেকে বের করে দেয় নাকি ওই বিচারে।
এবারটা উল্টে পড়বে, যাওয়ার চিন্তা এবার দেখতে পালাবে।
হ্যাঁ।
কি জানি ও কত থাকবে,
কি?
যাবে, ও যা খুঁজছে।
আরে আল্লাহ ভ্যান আইলো।
হ্যাঁ আইসিস না, অসুস্থ না, ভালো, তাই আইসিসে, কিছু বলছে না। আর মামা দেখছে, মামা দেখছে, অন্য দেখছে, মামা হনুমান।
না না,
আসুতা
বৃষ্টি ভিডিও করছে।
আচ্ছা, অনেক ভালো
ছোট খেলাটা করে দেখছে না।
ভিডিও করতে হবে
ভিডিও দেখি কে শান্তি পাবে কেন এসে দেখাস
মাইশা ডাইকে নিয়ে আসো গা।
না, আসতে দেবে না, এমনি ছুটে দিয়ে দেবে।